মালদা জেলার গাজোল ব্লকের বাবুপুর গ্রাম পঞ্চায়েতের রাজনগর এলাকায় কয়েক বিঘা ধানের জমি বজরা পোকায় নষ্ট হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার এমনই দাবি করল চাষিরা। এ নিয়ে তারা কার্যত সর্বশান্ত হয়ে যাচ্ছেন। ঘটনা নিয়ে তারা বেশ আতঙ্কিত, তাই তারা এর থেকে বাঁচার উপায় খুঁজছেন। অতীতের ধানের ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। কৃষকদের দাবি স্থানীয় কৃষি দপ্তরে জানানো হয়েছে। এদিন ওই কৃষি দপ্তর থেকে আধিকারিক আসেন পর্যবেক্ষণের জন্য, তারা দেখে যান, ওষুধ লিখে দিয়ে যান, আমরা এর সুরাহা চাই। যদিও বা কৃষি দপ্তরের কর্মকর্তা মাসুদুল রাকিব জানিয়েছেন, আমরা আগে বিভিন্ন জনপ্রতিনিধির মাধ্যমে জানিয়েছিলাম জমিতে কিছু স্প্রে করতে হবে। যারা শুনেছিল তাদের কিছু হয়নি, যারা তথ্য পায়নি তাদের অল্প ক্ষতি হয়েছে, খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তারা। এগ্রিকালচার দপ্তর।
দাগ দাগ শেষ হয়েছে।
ওই যে ওই যে ওই যে ওই যে মাঠটা দেখেন না, ওই যে ওই যে ওগুলো গোটা ধরে গেছে, ওই যে লাল ওগুলো
সার্ভে হচ্ছে নাকি? সার্ভে হচ্ছে না, কাজ অতটা হবে না। তিন বিঘা মাটি দুটো চার ট্যাঙ্কি জল স্প্রে করতেই হবে, মানে ষাট লিটার এক বিঘার জন্য।
চলো এই দাদার একটু জমিটা একটু দেখে নিই। যে
কম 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 জায়গায় লেগেছে সেগুলো স্প্রে করার দরকার আছে, ইমিডিয়েট স্প্রে করতে হবে।
ওই জন্য দেখলাম ওখানে ওর যা অবস্থা।
দেখার জন্যই তো এলাম।
এটা হালকা না, খালি একটু ওদিকে না ওইদিকে গোটা কি একটা গোল হয়ে লাল হয়ে গেছে।
হ্যাঁ, এই যেগুলো বসে গেছে সেগুলো শেষ, কিন্তু বাকি হ্যাঁ লিখে দিচ্ছি, বাকি যেগুলো আছে না এরকম হয়ে যাবে।
পোকা বলছে অনেকে, বলছে শোষক না কি বলছে ভাই, শোষক পোকা না এগুলো?
শোষক পোকা। হ্যাঁ হ্যাঁ শোষক।
সব ওই যে সব
কিছু ধানই তো শেষ করে দিয়ে। কি করে হবে?
এগুলো তো ফাঙ্গিসাইড নয় তো এগুলো, ইনসেকটিসাইডের ইয়ে।
না না না, ফাঙ্গিসাইড কেন, ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে।
সেটাই তো বলছি, ফাঙ্গিসাইড তো।
এটা হচ্ছে গাজোল থানা, বাবুপুর অঞ্চল, রাজনগর বুথ আর বা গ্রাম রাজনগর। এটা হচ্ছে আমাদের বিঘা কা বিঘা জমি ওই চোষা পোকাতে খেয়ে গোড়া থেকে শীষ পর্যন্ত একবারে আগুনে যেভাবে ঝলসিয়ে দেয় সেভাবে ঝলসিয়ে দিচ্ছে।
কত?
আমাদের রাজনগরে বিগত জমি এই গোটা তো মোটামুটি চারশো বিঘা জমি, তার মধ্যে ধরো যে পঞ্চাশ বিঘা জমি ক্ষতিপূরণ ক্ষতি এরকম হয়েই গেছে। আমরা চাইছি যে এডি অফিস থেকে পূরণ, আজকে ধান ফুটে বের হয়ে গেছে, মানে মোটামুটি সপ্তাহের পর কাটবো, এই মুহূর্তে এই অবস্থা, মানে কান্নাকাটি থেকে শুরু করে বাড়িতে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে। যে তোমরা আমি যে বীজটা লিখে দিলাম সেই বীজটা দিবা, যেগুলা ভালো আছে, আর যেটা চলে গেছে ওটা তো আর ঘুরে আনা যাবে না।
যেগুলো ভালো আছে
এটাই শুধু বলে গেল। এখন যেখান থেকে বীজ পাওয়া যাবে অতি শীঘ্রই তোমরা বীজটা স্প্রে করো। ফর্ম দিচ্ছে, ফর্ম দিয়ে গেল দু তিনটা, আর ফর্ম ওখান থেকে দেবে, ফর্মটা নিয়ে ফিল আপ করে ওখানে জমা করতে হবে। তার পরবর্তীতে তারা পদক্ষেপ কী নিবে তাদের ব্যাপার। আমার নাম অশোক রায়। আমার নাম অশোক রায়, আমি এই এক গ্রামের একজন চাষি।
রাজনগর বুথ, এখানে যা পরিস্থিতি, বিঘাকে বিঘা জমি একদম পুরো পোকাতে শেষ করে দিয়েছে। কি বজরা পোকা বলছে না, এটা পোকা লেগেছে, চোষা পোকা আর কি।
চষক পোকা
পুরো জমিকে একদম
বসিয়ে দিচ্ছে,
বসে ধানকে পুড়িয়ে দিচ্ছে আর কি, যেটা পুড়ে যায় সেভাবে এখন সিস্টেম দেখা যাচ্ছে এখন। তো তাই আজকে এডি অফিস থেকে লোক পাঠানো হয়েছিল, আমরা তাই দেখালাম চাষিদের জমি কোথায় কোথায় আছে, খুঁটে দেখালাম যে কীভাবে কী হয়েছে, পোকাও দেখানো হলো যে কী পোকা লেগেছে। তো আমরা চাই দ্রুত আমাদের পাশে এডি অফিসের এডি সাহেব যেন আমাদের দিকে তাকায়, চাষিদের যেগুলো যেন এই যে যেসব কাজগুলো এই এইগুলো হলো, পোকার যে ধান নষ্ট হলো, সের জন্য চাষিরা ক্ষতিপূরণটা পায়, এটাই আমাদের আবদার।
মানে কত বিঘা?
আমাদের এখানে মোটামুটি তিরিশ বিঘা মতো হয়ে গেছে অলরেডি, সব দিকে যদি গোটাটা ঘুরে নিয়ে যায়, হ্যাঁ তিরিশ চল্লিশ বিঘা মতো আমাদের এখানে ক্ষয়ক্ষতি হয়েছে।
বেশি হবে, বেশি হবে, বেশি হবে,
পুরো জমি তৈরি হয়ে গেছে, ধান ফুটে গেছে, ধান এখন কাটবে, কদিন পরে কাটবে, এই অবস্থা এখন।
কাটবে কাটবে ভাব।
যেগুলো হয়নি তার জন্য একটা ওষুধ লিখে দিয়ে গেলেন এডি অফিস থেকে।
ওগুলো তো বিষ বিষ লিখে দিলেন।
হ্যাঁ, ওই ওষুধ কি আমাদের এডি অফিস থেকে লোক এসেছিলো, হ্যাঁ অফিসাররা এসেছিলো, তারা ভালো আমাদের ওষুধ লিখে দিয়ে গেলো। অবশ্য এই ওষুধটা আমাদেরকে নিতে বললো, দিয়ে এখন আমরা স্প্রে করবো।
দেখা দেখা
যেগুলো যেগুলো ভালো আছে ধান, যেগুলো চলে গেছে সেগুলো তো আর পাবো না, ওগুলো শেষ। চাষিদের এখন কি করে বাঁচতে থাকতে বাঁচতে তো হবেই, এত টাকা খরচা করে সব হ্যাঁ খরচা করে ধান লাগিয়েছে, ধানটা আশা করে সবাই ছিল যে এই সময় কোনোদিন হয়নি এসব আমাদের, কিন্তু এখন যা পরিস্থিতি, হ্যাঁ সবাই কান্না করছে বাড়ি বাড়িতে যে পরিস্থিতি ধান দেখে কি
এবার নতুন।
আমার আমার নিজের।
করবে নিজে দিতে পারছে না। বিঘা কেউ দশ বিঘা কেউ জমি বন্ধক নিয়েছে, হ্যাঁ বন্ধক নিয়ে ধান লাগিয়েছে, এই তো আর টাকা পাবে না, ওর তো কোনো জমির কোনো ডকুমেন্টস নাই। তো সেগুলোর পরিস্থিতি কী করবে আমাদের এডিও সাহেব, তার দিকে যেন তাকায়, গরিব মানুষদের দিকে। সবাই সোনা বন্ধক রেখে জমি নিয়েছে। হ্যাঁ আমি চাইবো এডিও সাহেব এগুলোর কিছু সাহায্যর ব্যবস্থা করবে, এবং যেটা আমাদেরকে যে ই দিয়ে গেলেন গেলেন হ্যাঁ ফর্ম ফিল আপ করে জমা করতে বলো শস্য শস্য বিমা শস্য বিমা, তো আমরা ওটা করব। তো এটাতে হবে না, এটাতে কিছু হবে না, আমাদের যেটা খরচা হয়েছে এই টাকা তো আমাদের কিছু হবে না। তো আমরা চাইবো যেন আমাদের আরও কিছু সাহায্যের ব্যবস্থা করে দেয় এই চাষিদের জন্য। যেভাবে পরিস্থিতি, ধান খরচা করে সবাই ধান লাগিয়েছে, ওই টাকায় কিচ্ছু হবে না আমাদের। মানে অজয় বালা প্রতিনিধি।
মাসখানেক ধরেই যে এই পোকার উপদ্রব, যেটা বাদামি শোষক পোকা বলছে, মাসখানেক ধরেই আমরা মোটামুটি চাষিদেরকে অ্যাডভাইস দিচ্ছি, অ্যাডভাইজারি নোট, এবং সমস্ত ফার্মার্স গ্রুপে, আমাদের রিটেলার্স যারা আছে রিটেলার্স গ্রুপে এবং বিভিন্ন নেতা জেলা মেম্বাররা, পঞ্চায়েতের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, সবারই গ্রুপে আমরা এই অ্যাডভাইজারি নোটসটা আমরা মাঝখানে ধরে দিতে আছি যে বাদামি শোষক পোকা লাগলে পরে এই ওষুধগুলো, যেটা অ্যাসিফেট বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধগুলো দিতে বলছি। তাতে অনেক চাষি লাভবান হয়েছেন এবং যেগুলো চাষি জানতে পারেননি বা স্প্রে করতে পারেনি, ওখানে কিছু কিছু দেখা গেছে, সেই ব্যাপক হারে দেখা যায়নি, ইটিএল লেভেলের নিচেই আছে। এই পার্সেন্টেজ হিসাব করলে এক পার্সেন্ট হতে পারে ম্যাক্সিমাম। তো ওদেরকে আমরা আমরা চাষি জানার পরে আমরা আমাদের স্টাফকে পাঠিয়েছিলাম সার্ভে করার জন্য। ওনাদের রিকমেন্ডেশন ডোজ যেটা আছে, যা ইনসেকটিসাইড আছে, রেকমেন্ডেড ইনসেকটিসাইড যেটা আছে, ওটা আমরা পাঠিয়েছি বলার জন্য এবং দিয়ে এসছে। এবং আমরা এটাও করেছি যে যেহেতু বিমা চলছে, বাংলা শস্য বিমা চলছে, তার ফর্মও আমরা বিলি করে দিয়ে এসেছি। আজকালের মধ্যে হয়তো ওরা জমা করে দেবে। তো এটাই আমি বলতে চাইছি যে যারা এখনও স্প্রে করেননি, যেখানে লাগা অবস্থা মানে বাদামি শোষক পোকার জাস্ট ইনিশিয়াল স্টেজে আছে, তারা যেন সবাই স্প্রে করে দেয়, তাহলে কিন্তু চাষিরা লাভবান হবে। এবং যেহেতু হারভেস্টিং স্টেজে আছে, আশা করি বেশি অসুবিধা হবে না। এটা অ্যাসিফেট প্লাস ইমিডাক্লোপ্রিডের একটা মিশ্রণ আছে, একটা মেডিসিন পাওয়া যায়, এটা দুই গ্রাম বা দুই এম এল পার লিটার চলে। ধরেন এক বিঘাতে যদি ম্যাক্সিমাম ষাট লিটার জল লাগে, তাহলে একশো কুড়ি গ্রাম, একশো থেকে একশো গ্রামের ওষুধ নিলেই হবে বিঘা প্রতি। তো বাংলা শস্য বিমা ফর্ম চলছে, আমরা পাঠিয়েছিলাম, বিমা কোম্পানির একটা ছেলেকেও পাঠিয়েছিলাম, ফর্ম ফিল আপ করেছে। এবং যেটা ওষুধ আমাদের অফিসে কিছু ইমিডাক্লোপ্রিড কিছু আছে, সেটা আমরা দিয়ে সাহায্য করবো যদি আসে ওনারা।